হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা ও স্বাগতম। আমি ৪.২৫ শতাংশের একটি খালি প্লট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিউয়ার্স, এটার ভিডিওটা আমি কিছুদিন আগে দিয়েছিলাম, তো এখন আবার দিলাম, জরুরিভাবে বিক্রি হবে, যার কারণে দুইটা প্লট একসাথে ভিডিও করা হয়েছিল, তার মধ্যে একটা প্লট বিক্রি হয়ে গেছে, ঠিক আছে। আর একটা প্লট আছে, যার কারণে এই প্লটটা আমি সিঙ্গেল দিতেছি। তো এটা হলো আপনার সাভার পৌরসভা ৮ নং ওয়ার্ড রাজাসন। এটা হলো সাভার পৌরসভা ৮ নং ওয়ার্ড রাজাসন, রাজাসন পৌরসভা, গেন্ডার খুবই কাছাকাছি ভিউয়ার্স, গেন্ডার খুবই কাছাকাছি। গেন্ডা পৌরসভার পিছনে, গেন্ডা পৌরসভা থেকে হেঁটে আসলে ৫-৭ মিনিট বা ১০ মিনিট লাগে হাইস্ট, আর রিক্সা ভাড়া নেয় ১০ টাকা, রিক্সা ভাড়া ১০ টাকা নেয়। এটা হলো আপনার এই ওই পারে হলো আপনার গেন্ডা, এই যে ব্রিজটা দেখতেছেন, এই ব্রিজের ওই পারে গেন্ডা আর এই পারে হলো রাজাসন, সাভার পৌরসভা রাজাসন, ঠিক আছে। ওটা হলো আপনার ৯ নম্বর ওয়ার্ড। যাই হোক, আমি আপনাদের এখন প্লটের সাইজটা দেখাইতেছি, প্লটের ভিউটা দেখাইতেছি, তারপর আমি আপনাদের বাকি রাস্তাটা দেখাই দিব। এই যে এটা হলো সীমানা, খুব সুন্দর একটা স্কোয়ার প্লট ভিউয়ার্স, খুব সুন্দর স্কোয়ার প্লট, একবারে বালি ভরাট করে আছে। রাস্তা থেকে জায়গাটা নিচা ছিল, যার কারণে আমরা বাড়ি ভরাট করে, বালি ভরাট করে একবারে সমান করেছি। এই যে সীমানা, সম্পূর্ণ স্কোয়ার একটা প্লট ভিউয়ার্স, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। সাভার বাস স্ট্যান্ডের গেন্ডার পৌরসভার খুবই কাছাকাছি, গেন্ডা উপজেলা, উপজেলা পরিষদ এর খুবই কাছাকাছি, আরিচা হাই রোডের খুবই কাছাকাছি। এই যে সীমানাটা দেখেন, এই হলো সীমানা, আর এখানে যে কর্নার পাশে যে দেখতেছেন এটা একটা ফ্যাক্টরি, এটা একটা প্রিন্টের ফ্যাক্টরি। হ্যাঁ, পাশে যে দেখতেছেন এটা একটা প্রিন্টের ফ্যাক্টরি। এই যে সীমানাটাতে খুব সুন্দর একটা স্কোয়ার প্লট ভিউয়ার্স, খুব সুন্দর একটা স্কোয়ার প্লট, অবশ্যই আপনাদের পছন্দ হবে। এবং আপনার মনে করবেন না এটা কোন ডোবার রান্না ছিল, রাস্তাগুলো তো হয়ে গেছে, যার কারণে আপনার প্লটটা নিচে হয়েছে। এই দেখেন, এগুলো কোনো বালি ভরাট করে এগুলো প্লট করা না, এগুলো প্রাকৃতিক মাটি, যা আছে এখানে প্রাকৃতিক মাটি, কোনো ধরনের পাইলিং লাগবে না, এখানে বাড়ি করতে কোনো ধরনের পাইলিং লাগবে না। এই যে এটা হলো ঘাসমল ব্রিজটা, ব্রিজ থেকে আপনার মেন রোড থেকে আপনার একটা প্লট পরে কিন্তু এই প্লটটা ভিউয়ার্স, একটা প্লট পরে। এখানে আপনারা অনায়াসে ৫-৬ তলা অনুমোদন নিয়ে আপনারা বাড়ি কাজ করতে পারবেন, কোনো ধরনের পাইলিং লাগবে না। যাদের বাজেট মোটামুটি সীমিত, মানে কমের মধ্যে আছে, তারা এই প্লটটা নিতে পারবেন। এই রাস্তাটা হলো ১৪ ফিট রাস্তা, এটা বিএস হয়েছে, রাস্তাটা বিএস হয়েছে, রাস্তাটা বিএস হয়েছে, ১৪ ফিট রাস্তা। আর জায়গাটা হলো আপনার ৪ শতাংশ ২০ পয়েন্ট আছে, হ্যাঁ, জায়গাটা আছে 4 শতাংশ 20 পয়েন্ট, 4 শতাংশ 20 পয়েন্ট জায়গাটা আছে। আমি যখন ব্লক করছিলাম তখন আপনি বালি ভরাট করা ছিল না, তো এখন বালি বা আমরা আবার বালি ভরাট করে সমান করছি। হ্যাঁ, সমান করে যার কারণে ব্লকটা দিলাম। হ্যাঁ, জায়গার পরিমাণ আছে 4 শতাংশ 20 পয়েন্ট। হ্যাঁ, সরজমিনে 4 শতাংশ 20 পয়েন্ট আছে। এই রাস্তাটা বিএস হয়ে গেছে, এই রাস্তা বিএস হয়েছে। এর আগে আমি ভিডিওতে যখন বলছিলাম তখন আমার স্মরণ ছিল না, তখন আমি রাস্তা সহ কিন্তু প্লটের সাইজ বলছিলাম, রাস্তা সহ, কিন্তু আসলে রাস্তা সহ না, আপনি সরজমিনে 4 শতাংশ 20 পয়েন্ট আছে, সরজমিনে 4 শতাংশ 20 পয়েন্টের রেজিস্ট্রি পাবেন। আর এই রাস্তাটা হলো আপনার বিএস হয়েছে, এটা 14 ফিট রাস্তা বিএস হয়ে গেছে। তবে আমি আপনাদের এখন মূল সড়কটা দেখাইতেছি, যেটাতে আমরা গেন্ডা থেকে রাজাসনে ঢুকি। এটা হলো ঘাসমলে পড়ছে, ঘাসমলের কাছাকাছি রাজাসন মৌজা। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কেউ স্কিপ করবেন না। এবং আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর একটা বিষয় বলতেছি ভাই, এইটার কাগজপত্র সম্পূর্ণ আপডেট, একবার সিএস থেকে শুরু করে CS, RS, SA, BS, 4 পর্যায়ে আছে। সম্পূর্ণ খতিয়ান, বায়া দলিল সব কিছু কমপ্লিট আছে এবং কাগজপত্র সম্পূর্ণ আপডেট। এই যে এটা হলো আপনার গেন্ডা বাস স্ট্যান্ড রোড, এই রোড থেকে এখান থেকে আপনার মাত্র 10 টাকা রিক্সা ভাড়া নেয় গেন্ডা যেতে, মাত্র 10 টাকা রিক্সা ভাড়া নেয় গেন্ডা যেতে। আমরা এই পাকা রাস্তা থেকে আমরা এই যে 14 ফিট রাস্তা ঢুকে যাবো। এই প্লটের পরে কিন্তু একটা প্লট পরে কিন্তু আপনার প্লটটা, ঠিক আছে। আপনার এখানে যে কোনো ধরনের বাড়িঘর নির্মাণ করতে পারবেন এবং এখন রুম করলে এখনই ভাড়া চলবে, এখন রুম করলে এখনই ভাড়া চলবে। পৌরসভার ভিতরে এত কম বাজেটে প্লট কম পাওয়া যায়। পাশাপাশি দেখেন এই যে ডোবা নালাগুলো, এগুলো কিন্তু আপনার বালি ভরাট করে, এগুলো কিন্তু বালি ভরাট করে প্লট করতেছে, এগুলো বালি ভরাট করে প্লট করে বিক্রি করবে, প্লট করে চিন্তা করতেছে। এখানে অনেক বড় একটা হাউজিং হবে, ঠিক আছে। তো এই এলাকার ভ্যালুটা অনেক বাড়বে। তো যাদের প্লটটা পছন্দ হয় তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। আবার বলতেছি, জমির পরিমাণ 4 শতাংশ 20 পয়েন্ট সরজমিনে আছে। আপনি রেজিস্ট্রি হবে 4 শতাংশ 20 পয়েন্ট, সরজমিনে আপনি 4 শতাংশ 20 পয়েন্ট পাবেন। আর রাস্তাটা বিএস হয়েছে 14 ফিট রাস্তা, রাস্তা বাদে 4 শতাংশ 20 পয়েন্ট আছে, ঠিক আছে। তখন আমি এর আগে যখন ব্লক করছি তখন রাস্তা সহ ব্লক করছিলাম, কিন্তু আমার ওটা জানা ছিল না যে রাস্তা সহ কিনা। আমি এখন এটা ক্লিয়ার হয়েছি, এটা রাস্তা সহই আপনার বিএস করা, ঠিক আছে। তো যাদের জায়গাটা পছন্দ হয় তারা দ্রুত যোগাযোগ করবেন। প্রতি শতাংশ বিক্রয় মূল্য হলো 8,50,000 টাকা, প্রতি শতাংশ বিক্রয় মূল্য 8,50,000 টাকা। গেন্ডা পৌরসভার কাছাকাছি এত সুন্দর প্লট, হ্যাঁ, পাওয়াটাও টাফ ব্যাপার, এত টাকা কম দামে। যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন, আমরা দ্রুত সেল করে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।